স্বনামধন্য পরিচালক Srijit Mukherji lawho gouranger naam re ফিল্মের মাধ্যমে বড় পর্দায় ডেবিউ করতে চলেছেন ছোট পর্দার জনপ্রিয় অভিনেতা দিব্যজ্যোতি দত্ত। তাও আবার নিজের ডেবিউ ফিল্মে তিনি পাঠ করতে চলেছেন চৈতন্য মহাপ্রভুর চরিত্রটিকে। এখানে আপনাদেরকে বলে রাখা ভালো যে সৃজিত মুখার্জির কিন্তু চৈতন্য মহাপ্রভুর জন্য প্রথম পছন্দ দিব্যজ্যোতি ছিলেন না। দিব্যজ্যোতির আগে যিশু সেনগুপ্ত এবং পরমব্রতর সঙ্গে এক প্রস্ত কথা চলেছে সৃজিত মুখার্জির। এক প্রস্ত কথা চলেছে ছোট পর্দার খুবই পরিচিত মুখ রাহুল দেব বোসের সঙ্গেও সৃজিত মুখার্জির। তবে এদের বাদ দিয়ে দিব্যজ্যোতিকেই কিন্তু এই চরিত্রের জন্য শেষমেশ সিলেক্ট করলেন Srijit Mukherji. তবে এদের বাদ দিয়ে কেন দিব্যজ্যোতিকেই এই চরিত্রের জন্য শেষমেশ বাছলেন Srijit Mukherji? এছাড়া কেমন চলছে দিব্যজ্যোতির প্রস্তুতি চৈতন্য মহাপ্রভুর চরিত্রের জন্য? জুন মাস থেকে শুরু হতে চলেছে এই ফিল্মের শুটিং। তবে কি দিব্যজ্যোতির অনুরাগের ছোঁয়া ধারাবাহিকের জন্য শুটিং জুন মাসেই শেষ করতে চলেছেন দিব্যজ্যোতি? একথা শোনা মাত্রই দিব্যজ্যোতি জানান, আমার কাছে কোনো খবর নেই। বড় পর্দা এবং ছোট পর্দা একসঙ্গে সামলাতে গিয়ে অসুবিধা হবে না অভিনেতার? তাছাড়া দুটি ভিন্ন ভিন্ন চরিত্রে তাকে একসঙ্গে কাজ করতে গেলে অনেক বাধারও সম্মুখীন হতে পারে। এমন প্রশ্নের উত্তরে দিব্যজ্যোতি জানান, চ্যালেঞ্জিং কাজ করতেই বেশি ভালোবাসি। সমান্তরালভাবে দুই ধারার দুটি চরিত্রে একসঙ্গে অভিনয় যে কোনো অভিনেতার কাছেই কাম্য। আমি নিজেকে উজাড় করে দেব যাতে কাজে কোনো ত্রুটি না থাকে। এর আগে চৈতন্য মহাপ্রভুর চরিত্রে দেখা গেছে ছোট পর্দায় যিশু সেনগুপ্তকে মহাপ্রভু ধারাবাহিকে। তাই যিশুর মতো হচ্ছে এমন তকমা লাগবে না তো দিব্যজ্যোতির গায়ে? এতে বিন্দুমাত্র কিন্তু ভীত নন অভিনেতা। সুযোগ পেলেই তিনি মহাপ্রভু ধারাবাহিকটি দেখেন। এছাড়া নিজেকে চৈতন্য মহাপ্রভুর মতো করে তুলতে চৈতন্য মহাপ্রভুকে নিয়ে রীতিমতো পড়াশুনো শুরু করে দিয়েছেন দিব্য। শুধু তাই নয়, শরীরচর্চাও করছেন তিনি, কেননা চরিত্রের জন্য তাকে ওজন ঝরাতে হবে। বর্তমানে নিয়ম করে সপ্তাহে দুদিন নিরামিষ খাচ্ছেন দিব্য। শুটিংয়ের আগে চেষ্টা করবেন পুরোপুরিভাবে নিরামিষ আহার গ্রহণ করবার। সৃজিত মুখার্জির ফিল্মে নির্বাচিত হয়েছেন শুনে খানিকটা ঘোরে কেটেছিল দিব্যর। খানিকটা হতবাকও হয়েছিলেন তিনি। প্রথম এক দু সেকেন্ড যেন কিছু শুনতেই পাচ্ছিলেন না তিনি, এতটাই তিনি ঘোরের ভিতর ছিলেন। পরবর্তীতে তিনি নিজেকে সামলে নেন। এই সুযোগ পেয়ে এই সুযোগকে নিজের জীবনের সবথেকে বড় পাওনা বলেছেন অভিনেতা, কেননা তার কম্পিটিশনটা কিন্তু যিশু এবং পরমব্রতর সঙ্গে ছিল। এত বড় সুযোগ পাওয়ার পর সেট থেকে বাড়ি সর্বত্র থেকে এসেছে তার জন্য শুভেচ্ছা বার্তা। কেন শ্রী চৈতন্য মহাপ্রভু চরিত্রের জন্য দিব্যজ্যোতি দত্তকেই বেছে নেওয়া হলো? এই প্রশ্নের জবাবে ফিল্মের প্রযোজক রানা সরকার জানান, কাহিনীর চরিত্রের সঙ্গে বাস্তবে দিব্যর চেহারার মিল আছে। এছাড়া যেহেতু ফিল্মটি দু হাজার একুশ সালে ঘোষিত এবং এই ফিল্মের শুটিং দু হাজার পঁচিশ সালে শুরু হচ্ছে, তাই পূর্বে যাদের এই ফিল্মের জন্য নির্বাচন করা হয়েছিল তাদের কিন্তু বয়স অনেকটাই বেড়েছে। তাই যিশু বা পরমকে আটচল্লিশ বছরের বয়সের জন্য কিন্তু উপযুক্ত বলে মনে হলেও চব্বিশ বছরের জন্য কিন্তু তারা কিন্তু উপযুক্ত নয়। অপরদিকে দিব্যজ্যোতি এখন চব্বিশ বছর বয়সী এবং প্রয়োজন পড়লে তাকে মেকআপের মাধ্যমে বয়স্ক করেও দেওয়া যাবে। আগামী জুন মাস থেকে শুরু হচ্ছে লহ গৌরাঙ্গের নাম রে ফিল্মের শুটিং। পুরী, নবদ্বীপ এবং কলকাতার বিভিন্ন জায়গাতে চলবে এই ফিল্মের শুটিং। ছোট পর্দার জনপ্রিয় অভিনেতা দিব্যজ্যোতি দত্তকে বড় পর্দায় শ্রী চৈতন্য মহাপ্রভুর চরিত্রে আপনারা দেখতে কতটা উৎসাহী সেটা কিন্তু অবশ্যই কমেন্ট সেকশনে কমেন্টের মাধ্যমে জানাতে ভুলবেন না।